আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লার নাঙ্গলকোট রেলওয়ে স্টেশনে। নাঙ্গলকোট এবং আশেপাশের যে যাত্রীগুলো চট্টগ্রামের দিকে যায়, আপনারা জানেন যে প্রতিদিন সকালবেলা একটি ট্রেন আসে চাঁদপুর থেকে, যেটিকে আমরা মেঘনা এক্সপ্রেস বলি। এই মেঘনা এক্সপ্রেস ছাড়া নাঙ্গলকোটের যাত্রীদের জন্য বা নাঙ্গলকোটের আশেপাশের যারা বাসিন্দা রয়েছে তাদের জন্য চট্টগ্রাম অভিমুখে আর কোনো ট্রেন বিকেল পর্যন্ত থাকে না। এর মধ্যে যাত্রীদের যদি কোনো আত্মীয় স্বজন যদি বিভিন্ন জায়গায় বা চট্টগ্রামের দিকে যাওয়ার সময় অসুস্থ হয়, তাহলে তারা ট্রেন যোগে যেতে পারে না। তাদেরকে বিকল্প ব্যবস্থা হিসেবে যেতে হয় কুমিল্লার চৌদ্দগ্রামে। চৌদ্দগ্রাম যেতে যেতে তাদের যে সমস্যা, সমস্যাটুকু সমাধানের পথ দূরের কথা, সমস্যাগুলো সমস্যা থেকেই নিধন হয়ে যায়। তো নাঙ্গলকোটের সর্বস্তরের জনগণের দাবি, নাঙ্গলকোটে আরও দুই একটা মেল ট্রেন বা ট্রেনগুলো যদি নাঙ্গলকোট রেলওয়ে স্টেশনে স্টপেজ দেয়, তাহলে নাঙ্গলকোটের মানুষের দুর্ভোগ এবং দুর্দশা কাটবে। এই আশায় সকলে সবসময় আকুল আবেদন তাদের নাঙ্গলকোটের সকলের আশা এবং প্রত্যাশা, নাঙ্গলকোটে আরও দুই একটা ট্রেন স্টপেজ দেওয়া হোক।